আজকে সকালবেলা কিন্তু আমার এক ফলোয়ার ভাই কিন্তু বগুড়া থেকে আসছে, তাকে আজকে সেট আপ করে দিলাম। এই যে ভাই, সে সকালবেলা সে সাথে সেহরি খায় কিন্তু আমার কাছে চলে আসছে বগুড়ার থেকে, তার সেট আপ করে দিলাম। ভাই সেট আপ কিছু কথা বলেন।
হ্যাঁ ভাই, আমাদেরকে সেট আপ করে দিচ্ছেন আর কি।
ভালো এটা। আর ভাইয়ের অনেক
আমরা বগুড়া থেকে আসছি, বগুড়া বকশীবাজার থেকে। তে উনি আমাদেরকে সব কিছু কমপ্লিট করে দিলেন, অনেক ভালো।
ভাইয়ের অনেক
আপনারা সবাই তাদের দোয়া করবেন, সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন,
আমাদেরকেও উনি হয়তো কিছু একটু বলবেন আমাদের মানে ইয়ে বিষয় নিয়ে, আইডির বিষয় নিয়ে।
সাপোর্ট করবেন,
আপনি বলেন যে আমাদের গ্রামের সবাই সাপোর্ট, যেহেতু আমরা বড়।
সাপোর্ট করবেন।
আসলে বিষয় হলো ভাই, আরও কিছুদিন আগে আমার কাছে আসছিল, এক মাস বা দেড় মাস আগে আসছিল। আমি তার আইডি দেখলাম, দেখার পরে কিছু ইস্যু ছিল, সেগুলো কিন্তু মোটামুটি ডিলিট করে দিয়েছি। তারপরে কিন্তু তাকে বলেছিলাম যে 2 থেকে 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তিনি কিন্তু মনিটাইজেশন সেট আপ পাচ্ছে, আর আজকে কিন্তু 1 মাস পরেই পাচ্ছে। আর তাই আজকে আসছে, আসার পরে কিন্তু তাকে কিন্তু সেট আপ করে দিলাম। সে কিন্তু এই যে সেট আপ করে দেওয়ার পরে তার সাথে কথা বলতেছি। বাবু ভাই কিছু বলেন।
জি, নতুনদের অভিনন্দন। ফেসবুক আসলে নতুনদের জন্য ভালো কিছুই নিয়ে আসছে, সেই প্রত্যাশায় আসলে আমরা সবাই ফেসবুকে সময় দিচ্ছি। সবারই উচিত মানসম্পন্ন এবং ভালো কন্টেন্ট, যেটা 3 মিনিটের উপর ভিডিও, এগুলো এই সময়ে সময় উপযোগী, সেগুলোই আপনারা দিবেন। আপনাদের অভিনন্দন। সকলে সুন্দরভাবে এই ফেসবুক গাইডলাইন মেনে আপনারা চলবেন, তাহলে এখানে সফল কাম সবাই হবে এবং আশা করা যায় যে ভালো কিছুই হবে ফেসবুক থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আর কি আমাদের জন্য।
ঠিক আছে।